আজ আমরা ঢুকে যাচ্ছি দারুণ অ্যাডভেঞ্চার আর অ্যাকশনে ভরা American heist movie Fountain of ইউথে, যেটা ডিরেক্ট করেছেন গাই রিচি। এখানে আছে ট্রেজার হান্ট, দারুণ সব চেজ, রহস্যময় ছবি আর অমরত্বের খোঁজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই দুনিয়ায় ফাউন্টেন অফ ইউথ আসলেই আছে, আর যেটা খুঁজে বেরিয়েছে দুজন ভাই বোন। তাহলে শুরু করা যাক গল্পের ফিতার সাথে। আমরা শুরু করি রোদে ভরা থাইল্যান্ডে। সেখানে আর্কিওলজিস্ট লুক স্কুটার চালিয়ে রাস্তায় ছুটছে আর বারবার ফোন করছে কোসেম নামের এক লোক। কিন্তু কোসেম বন্ধুত্ব করতে ফোন করছে না। আসলে লুক একটি গুরুত্বপূর্ণ ছবি চুরি করেছে, যেটা কোসেমের বসের। কিছুক্ষণের মধ্যেই কোসেম আর তার লোকজন গাড়ি দিয়ে লুককে ঘিরে ফেলে, এমনকি একজন বন্দুক তাক করে আছে। লুক ভান করে বলে সে থেমে যাচ্ছে। ক্লাসিক চাল, তাই না? কিন্তু আসলে সে অপেক্ষা করে। গাড়িগুলি সামনে এগিয়ে গেলে হঠাৎ বাঁক নেয় আর শুরু হয় হাই স্পিড চেজ। লুক দ্রুত রাস্তায় ছুটে যায়, ট্রাফিক এড়িয়ে চলে আর কোসেমের কিছু লোককে অন্য গাড়ির সাথে ধাক্কা খাওয়ায়। তারপর ঢুকে পড়ে একটা লোকাল মার্কেটে, যেখানে গাড়ি ঢুকতে পারে না, কিন্তু একজন পিছু নেয় মোটর বাইকে। লুক তাকে টেনে আনে এক সংকীর্ণ অ্যাপার্টমেন্টের করিডোরে, আর জায়গা এতটাই কম যে বাইকার গিয়ে ধাক্কা খেয়ে পড়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়। লুক যখন বিল্ডিং থেকে বেরোয়, কোসেমের গাড়ি অপেক্ষা করছে। ধাক্কা খেয়ে লুকের স্কুটার পড়ে যায়, ভিড় জমে যায় আর কোসেমকে আটকে দেয়। ভিড়ের সুযোগ নিয়ে লুক হামাগুড়ি দিয়ে পালায়। ঠিক তখনই কোসেম আকাশের দিকে গুলি চালায়। সবাই ভয় পেয়ে ছুটে যায় আর তার লোকজন লুকের পিছনে দৌড় দেয়। পায়ে আঘাত পেয়েও লুক খুঁড়িয়ে খুঁড়িয়ে পালাচ্ছে, পেছনে গুলি ছুটছে। সে ফোন করে তার টিমকে জানায় সে ফ্লাইট ধরতে পারবে না। টিম সঙ্গে সঙ্গে বলে ট্রেন ধরো। লুক আবারও এক বাজারে ঢুকে এক ব্যবসায়ীর খাবারের কার্ট চুরি করে আর সেটা দিয়ে কোসেমকে আটকে দেয়। কার্টটা খুলে দেয় বাইক থেকে আর সেটা গিয়ে ধাক্কা মারে কোসেমের গাড়িতে। আগুন আর বিশৃঙ্খলা, উইন্ডশিল্ড ঢেকে যায় আগুনে আর কোসেম নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে ধাক্কা খায়। পুলিশ ছুটে আসে। লুক আবারও পালাতে সক্ষম হয়। ট্রেন স্টেশনে গিয়ে লুক দৌড়ে উঠে পড়ে চলন্ত ট্রেনে। রাতে অবশেষে সে একটু শান্তি পায়, ঘুমিয়ে পড়ে আর স্বপ্ন দেখে এক রহস্যময় প্রাচীন স্থাপনা, যেখানে সে একটি সোনার মুখোশ চুরি করে। ঘুম ভাঙতেই সে দেখে সামনে বসে আছে এক নারী, নাম তার এসমে। সে জানায় বিরল ছবি খুঁজে বের করে ফেরত দেওয়াই তার কাজ, আর আশপাশে বসে থাকা সব লোকজনই আসলে তার। লুক ছবি দিতে অস্বীকার করে। তখন এসমে ছুরি বের করে। একই সাথে তার এক লোক পেছন থেকে লুককে গলা চেপে ধরে। এসমে কিক মেরে ছবি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু লুক ছাড়ে না, উল্টেও সে তার হাত চেপে ধরে। এসমে রেগে গিয়ে জ্যাকেট খুলে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু লুক সঙ্গে সঙ্গে একটি প্লেট নিয়ে এক গুন্ডার মাথায় ভাঙে আর দেয় এক হেডবাট। তখনই এসমে ঘুরে এসে লুককে মেরে দেয় দারুণ মার। তারপর সে আবার হাঁটা শুরু করে। লুক আরো একজনকে সামনে ফেলে আর শেষে এসমের কাছে পৌঁছে যায়। এসমে আবারও ছুরি বের করে আত্মরক্ষার জন্য। তারা দুইজনই ছবির টিউব নিয়ে টানাটানি করে। লুক জোরে টান দিয়ে এসমেকে এক বাথরুমে টেনে নেয়, দরজা লক করে তাকে ভেতরে আটকে ফেলে। লুক ট্রেনের বগির ছাদে উঠে পড়ে। স্পষ্টই বোঝা যায় সে নাটকীয় ভাবে পালানোর চেষ্টা করছে, ঠিক মুহূর্তের অপেক্ষা করে। তারপর কাছাকাছি একটি টাওয়ারে ঝাঁপ দেয়, কিন্তু রেলিং ঠিকমতো ধরতে না পেরে ধপাস করে পড়ে যায়। পাশের এক কুড়ে ঘরের ছাদ ভেদ করে। মাটিতে চিত হয়ে পড়ে সে মোবাইল বের করে তার টিমকে ফোন করে, বলে তাকে তুলে নিতে। এদিকে দৃশ্য কেটে যায় লন্ডনে তার বোন শার্লটের দিকে, যে সময় কাটাচ্ছিল এক তিক্ত ডিভোর্সের মধ্যে। তার প্রাক্তন স্বামী হ্যারোল্ড, যে তাকে প্রতারণা করেছিল, এখন তাদের ছেলের পূর্ণ কাস্টডি চাইছে। বুঝতেই পারছো ব্যাপারটা কত বাজে হচ্ছে। শার্লট ভীষণ ক্ষিপ্ত। কিছুক্ষণ পর শার্লট যখন মিউজিয়ামে তার কাজ করছে, হঠাৎই সেখানে হাজির হয় লুক, পুরোপুরি অপ্রত্যাশিত। সে এমন ভান করে যেন কেবলই হঠাৎ বেড়াতে এসেছে, কিন্তু শার্লট তাকে ভালো করেই চেনে, বুঝে যায় সে বিপদে পড়েছে। লুক চায় তার বোন শার্লট যেন তার শান্ত জীবন ছেড়ে আবার আগের মতো অ্যাডভেঞ্চারে নামে, যেমনটা তারা ছোটবেলায় বাবার সঙ্গে করত। কিন্তু শার্লট রাজি নয়। এখন সে একজন মা এবং তার মিউজিয়ামের চাকরিটি তার কাছে নিরাপদ মনে হয়। এখান থেকেই তাদের মধ্যে টানাপোড়েনের শুরু হয়। এরপর লুক শার্লটকে বলে মিউজিয়ামের এক ছবিতে খুঁত রয়েছে। শার্লট সেটা পরীক্ষা করতে গেলে ফাঁকি দিয়ে লুক অন্য একটি চিত্রকর্ম চুরি করে নেয়। আর হ্যাঁ, ঠিক যেমনটা ভাবছো, সাথে সাথেই অ্যালার্ম বেজে ওঠে আর পুরো জায়গাটা দুর্গের মতো লকডাউন হয়ে যায়। শার্লট দৌড়ে বেরিয়ে আসে এবং তাকে বাইরে গিয়ে থামায়, কিন্তু লুক ছবি ফেরত দেবে না যদি না শার্লট তার গাড়িতে ওঠে। এবার শুরু হয় দারুণ পালানো। লুক গাড়ি নিয়ে ছুটে চলে, হঠাৎ হঠাৎ মোড় নেয়, সরু গলির ভেতর দিয়ে পালায়, পেছনে পুলিশ তাড়া করছে। শেষে গিয়ে এক চলন্ত ট্রাকে পেছনে ঢুকে পড়ে, পুরোপুরি অ্যাকশন মুভির দৃশ্যর মতো। আর ভেতরে কারা আছে জানো? মার্ফি আর ডেভ, তাদের বাবার পুরনো টিমের সদস্য। শার্লট একদম হতবাক, তাদের মধ্যে কে কেমন জীবন বেছে নিয়েছে সেটা নিয়ে তর্ক হয়। এদিকে মার্ফি চুরি করা ছবি পরীক্ষা করতে গিয়ে দেখে এটা আসলে ভুল ছবি। ওহ, লুক শার্লটকে বলে সে চাইলে এটা ফেরত দিতে পারে। তারপর এক ঠান্ডা মেজাজে তাকে স্প্রে করে অজ্ঞান করে ফেলে। শার্লট জেগে ওঠে একা এক পার্কের বেঞ্চে। পরে মিউজিয়ামে ইন্সপেক্টর জামাল চুরির ঘটনা তদন্ত করছে। সে শার্লটকে পুরোপুরি বিশ্বাস করছে না, কিন্তু হঠাৎ দেখা যায় চুরি হওয়া ছবিটি আবার অদ্ভুতভাবে দেয়ালে ফিরে এসেছে। ব্যাপারটা বেশ সন্দেহজনক, তাই না? এরপর শার্লট তার ছেলে টমাসকে নিতে যায়, কিন্তু হ্যারোল্ড তার প্রাক্তন তাকে থামিয়ে দেয়, কারণ এখন শার্লট অফিসিয়ালি চুরির সন্দেহভাজন। এবার শার্লটের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। ক্ষুব্ধ হয়ে সে লুকের কাছে যায় এবং দেখে লুক এক ধনী লোক ওনের সঙ্গে বসে আছে। ওন তখন বড় খবর দেয় সে ক্যান্সারে ভুগছে এবং লুকের টিমকে ভাড়া করেছে ফাউন্টেন অফ ইউথ খুঁজে বের করার জন্য। এটি একটি কিংবদন্তি উৎস যেটা নাকি তার জীবন বাঁচাতে পারে। শার্লট চোখ ঘুরিয়ে বলে এটা নিছক মিথ, কিন্তু লুক জোর দিয়ে বলে প্রতিটি মিথের মধ্যেই কিছু সত্য লুকানো থাকে। পৃথিবীর নানা সংস্কৃতিতে এই উৎসের উল্লেখ আছে, এটি কাকতালীয় হতেই পারে না। লুক আরো বলে এই রহস্যময় উৎসের অবস্থান নাকি ঈশ্বর নিজেই লুকিয়ে রেখেছেন এবং সেটি যুগের পর যুগ ধরে গোপন পরিবার প্রোটেক্টর অফ the path এর হাতে চলে এসেছে। আর লুকের ধারণা এসমে, হ্যাঁ এসমেই তাদের একজন।
ষোলোশো সালের দিকে ছয়জন শিল্পী নাকি একসাথে একটি চুক্তি করেছিল, তারা আসল জায়গার রহস্য লুকিয়ে রাখবে আর সেই সূত্রগুলো ছয়টা আলাদা ছবির ভেতরে লুকিয়ে দেবে। লুক সারা দুনিয়া ঘুরে ঘুরে সেই ছবিগুলি চুরি করেছে। প্রতিটি ছবির ভেতরে লুকানো সিগনেচার আছে, ল্যাটিন ভাষায় লেখা সিক্স অ্যান্ড ওয়ান, মানে ছয়টা ছবি একটাই পথ, মানে ছয়টা ছবি একটাই পথ। এছাড়া ছবিগুলোর ভেতরে রহস্যময় কিছু অক্ষরও আছে যেগুলো এখনো কেউ পড়তে পারেনি। এখন চার্লস বুঝতে পারে তারা ভুল রেমব্রেন্ট ছবি নিয়েছে, আসলটা বের করতে হলে তাকে চাই। কিন্তু শার্লট রাজি হয় না, তার কাছে ছেলেই আগে। এখন ওয়েন ডিলটা আরো মজাদার করে তোলে। সে প্রতিশ্রুতি দেয় ক্ষমতাবান আইনজীবী দেবে যারা চার্লসকে ছেলেকে ফিরে পেতে সাহায্য করবে। ব্যাপারটা বদলে যায়। শার্লট বলে ভ্যান্ডারবিল্ট পরিবারকে খুঁজে দেখতে। সেই রাতেই লিভ ভ্যান্ডারবিল্ট নিয়ে খোঁজাখুঁজি শুরু করছে। তখন এসমে এসে তাকে থামায়। ও একেবারেই খুশি না। সে সাফ বলে দেয় পুরো প্ল্যান বাদ দাও, নইলে টিমের সবাইকে একে একে শেষ করে দেব। আর এটা সে মজা করে বলছে না। পরের দিন লিউ থমাসের পিয়ানো রিসাইটেলে গিয়ে চার্লসকে জানায় সে আসল ছবিটা খুঁজে পেয়েছে। প্রথমে চার্লট দ্বিধা করলেও শেষ পর্যন্ত সাহায্য করতে রাজি হয়। এবার আমরা আয়ারল্যান্ডে। টিম সমুদ্র নেমেছে, যেখানে একটি ডুবে যাওয়া ক্রুজ লাইনারে ছবিটা শেষবার দেখা গিয়েছিল। বিশেষ ড্রোন পাঠানো হয়, জাহাজের ফার্স্ট ক্লাস কার্গো অংশ কেটে বের করে ফ্লোটেশন ট্যাঙ্ক লাগানো হয় যেন উপরে উঠানো যায়। অবশেষে ক্রুজ লাইনারটা ভেসে উঠলে লিউক আর চার্লট ভেতরে ঢোকে। চার্লটের কাছে পুরনো মানচিত্র আছে যেটা তাকে ভেতরের পথ দেখাচ্ছে, কিন্তু মূল জাহাজে হঠাৎ রাডারে কিছু একটা দেখা যায় যা দ্রুত এগিয়ে আসছে। রেডিও কাজ করছে না। এরপর এসমে আর তার টিম হেলিকপ্টার থেকে সরাসরি ক্রুজ লাইনারে নেমে পড়ে। ওরা সত্যিই সিরিয়াস। ভেতরে চার্লস কিছু মদ খুঁজে পায় আর লিউক ওয়েল্ডিং টর্চ দিয়ে একটি ছোট আলমারি কাটতে থাকে যেটাতে ভ্যান্ডারবল্টের নাম লেখা। ভেতরে কি পাওয়া যায়? হারানো ছবি, একেবারে জ্যাকপট। ওরা খুশিতে মদ শেষ করে উদযাপন করে, কিন্তু লুকের লোভ চেপে থাকে না। সে কিছু গহনা নিতেও চায়। চার্লস সাথে সাথে তা থামিয়ে দেয়। ওরা তো ডাকাত না, কিন্তু আনন্দ করার সময় নেই, কারণ ফ্লোটেশন ট্যাঙ্কগুলো নষ্ট হতে শুরু করে আর সময় খুবই কম। তারা ঠিক করে বেরিয়ে আসবে। এর মধ্যেই এসমের অস্ত্রধারী দল তাদের ঘিরে ফেলে। তবুও ভাই বোন থামে না, লড়াই শুরু হয়। বিশৃঙ্খলার মাঝে ছবিওয়ালা ব্যাগ পড়ে যায়। এরপর শুরু হয় তুমুল গুলি বৃষ্টি। গুলির শব্দে হেলিকপ্টার আর ট্যাঙ্কগুলো ক্ষতিগ্রস্ত হয়। জাহাজ দ্রুত ডুবে যেতে শুরু করে। লুক পিছলে পড়ে যায়। একজন তার মাথায় বন্দুক ঠেকায়। তখন শার্লট একটি চেয়ার নিয়ে লোকটির মাথায় আঘাত করে, ভাইকে বাঁচায়। লুক ছবিটার দিকে ছুটে যায়, কিন্তু থেমে যায়, কারণ এসমে এবার শার্লটকে বন্দি করেছে। লুক ভান করে সময় নিতে চায়, ভাবে এসমে সত্যিই শার্লটকে আঘাত করবে না। কিন্তু হঠাৎ জাহাজ কেঁপে ওঠে। শার্লট সুযোগ নিয়ে এসমের পেটে কুনুই মেরে তাকে জাহাজের বাইরে ঘুরে ফেলে দেয়। তারা পালাতে চাইলে হঠাৎ বিশাল ঢেউ আবার তাদের ভেতরে টেনে আনে। লুক পানির নিচে জলে তলিয়ে যায়। ভীষণ ভয়ঙ্কর মুহূর্ত, কিন্তু শার্লট ঝাঁপ দিয়ে গিয়ে তাকে বাঁচায়। তারা দুজন সাঁতার কেটে উপরে উঠে আসে এবং শেষ মুহূর্তে উদ্ধার হয়। লন্ডনে ফিরেই শার্লটের জন্য অপেক্ষা করছে নতুন চমক। হ্যারোল্ড তাকে বলে থমাসের দেখাশোনা করতে, কারণ সে জাপানে চলে যাচ্ছে। শার্লট তখন বুঝতে পারে সবকিছু ওয়েন আগেই প্ল্যান করে রেখেছিল যাতে সে থমাসকে নিজের কাছে রাখতে পারে। ভালো না ব্যাপারটা? নতুন ছবিটি হাতে পেয়ে তারা অবশেষে পুরো শব্দটি মেলাতে পারলো, উইকেট। এর সাথে যখন জুড়ে দেওয়া হলো সিক্স ইন ওয়ান ক্লুটি, তখন তারা বুঝলো আসলে ইঙ্গিত করা হয়েছে উইকেট বাইবেলের দিকে। এটি ছিল ষোলোশো একত্রিশ সালের দিকে কিং জেমস বাইবেলে, যেখানে ভুল করে লেখা হয়েছিল টট স্লট কমিট অ্যাডাল্ট্রি, মানে তুমি ব্যভিচার করবে। হ্যাঁ, এটা আসলে ইতিহাসের একটি সত্যিকারের ভুল ছাপা। তাদের ধারণা হলো এটা কোনো ভুল নয়, বরং এটি গোপন সংকেত, আর এখন পৃথিবীতে এর শুধু একটি কপি বাকি আছে। ঠিক যখনই সবকিছু মিলে যেতে শুরু করলো, হঠাৎ জামাল পুলিশ নিয়ে ঢুকে পড়লো শার্লট আর লুককে গ্রেপ্তার করতে। কিন্তু ধুম, কাসেম আর তার দলের লোকেরা বন্দুক তাক করে সবাইকে আটকে ফেললো। পুরো পরিবেশটি একদম টান টান উত্তেজনায় ভরে উঠল। লুক তখন একটি ডিল করলো, সে নিজের আর সব পেন্টিং কাসেমকে দেবে, তবে শর্ত হলো বাকিদের ছেড়ে দিতে হবে। কাসেম রাজি হলো, কিন্তু লুকের মাথায় লুকানো ছিল অন্য চাল। সে হঠাৎ মিউজিক বাজিয়ে দিল, টেবিলের নিচে লাফ দিল আর সবাইকে বিভ্রান্ত করলো। সুযোগ বুঝে পুলিশ গুলি চালালো আর শুরু হলো পাগলাটে অ্যাকশন। গুলির শব্দ, বিস্ফোরণ, বিশৃঙ্খলা, পুরো ঝড়। এই গোলমালের মাঝেই লুক তার টিম নিয়ে পালিয়ে গেল একটি বোটে করে। শেষে পুলিশই জয়ী হলো আর জামাল খেয়াল করলো কম্পিউটারে আবার সেই উইকেট বাইবেলের লাইনটা দেখা যাচ্ছে। এবার মনে হলো গল্প শেষ, কিন্তু না, দৃশ্য কেটে চলে গেল মরুভূমিতে। লুক দেখতে পেল এক ঝলমেলে কাচের গ্লাস, যার ভেতরে তরল জল জল করছে। সে একটু চেখে দেখলো আর সাথে সাথেই শার্লট আর থমাস দ্রুত বুড়ো হয়ে যেতে লাগলো তার চোখের সামনে। হঠাৎ এক কণ্ঠ চিৎকার করে উঠল, খেও না। লুক সঙ্গে সঙ্গে গ্লাস ফেলে দিল আর সেটা ভেঙে চুরমার হয়ে গেল। হঠাৎই লুক জেগে উঠল। সে আছে এক বিমানে, তার টিম এখন যাচ্ছে অস্ট্রেলিয়া শেষ অবশিষ্ট উইকেট বাইবেলের কপি খুঁজতে। আর জানো কে এবার তাদের সাথে যোগ দিয়েছে? হ্যাঁ, থমাস। ছোট্ট জিনিয়াস আবার খেলায় ফিরেছে। অ্যাডভেঞ্চার চালিয়ে যেতে সাহায্য করছে ওয়েন, সেই ধনী স্পন্সর। ওর দানের কারণে লুক, শার্লট আর ডেভকে দেওয়া হলো বিশেষ অনুমতি অস্ট্রেলিয়ান ন্যাশনাল লাইব্রেরি গোপন সেকশনে ঢোকার। তারা যখন বিরলে বাইবেলটা দেখছে, তখন ওয়েন আরামসে বসে থমাসকে সাথে নিয়ে বিলাসবহুল লাঞ্চ করছে আর কোটি টাকার জীবনের গল্প শোনাচ্ছে। লাইব্রেরিতে টিও জানতে পারলো যে এই বাইবেল কেবল একটি নয়, বরং দুটো ভুলের জন্য বিখ্যাত। দ্বিতীয় ভুলটি হলো এর ভেতরে লুকিয়ে আছে এক অশ্লীল শব্দ, কিন্তু তারা কিছু বুঝে ওঠার আগেই বিপদ এসে হাজির। বাইরে নজর রাখা মার্ফি দেখতে পেল এসমে আর তার দল ঢুকে পড়েছে। সে দ্রুত টিমকে সাবধান করলো। লুক বেরিয়ে এলো এসমেকে আটকাতে। শুরু হলো দারুণ মারপিটের দৃশ্য। শেলফ উল্টে যাচ্ছে, চেয়ার টেবিল অস্ত্র হয়ে উঠছে, যেন একেবারে জ্যাকি চ্যানের সিনেমা। এসমের সঙ্গীও ঝাঁপিয়ে পড়লো, কিন্তু লুক তাকে মুহূর্তেই কাবু করলো। এবার এসমে বন্দুক তাক করলো, কিন্তু লুক চোখের পলকে সেটা ছিনিয়ে নিল। এসমে এবার দড়ি বের করে তাকে শ্বাসরোধ করতে গেল, কিন্তু টুইস্ট হলো সে নিজেই দড়ির উপরে দাঁড়িয়েছিল। লুক ফ্লিপ মেরে তাকে ঝুলিয়ে দিল ঝাড়বাতির সাথে। বের হওয়ার সমস্ত পথ বন্ধ, তাই শুরু হলো প্ল্যান বি। তারা নকআউট স্প্রে দিয়ে লাইব্রেরিয়ানকে অচেতন করলো।
বাইবেল নিয়ে নিল আর ড্যাব একটি ছোট বোমা লাগালো মেঝেতে। ধামাকা, ফ্লোরে গর্ত হলো আর সুয়ারেজের ভেতর দিয়ে তারা পালিয়ে গেল। এদিকে এসমের গুন্ডারা ওয়েন আর থমাসকে অপহরণ করতে আসে, কিন্তু বড় ভুল করে ফেললো ওরা। ওয়েন প্রফেশনালদের মতো সামলে নেয়, একের পর এক গুন্ডাকে ফেলে দেয়, কিন্তু থমাসের গায়ে একটি আঁচড়ও লাগতে দেয় না। পুরো বস মুভ। সেদিন সন্ধ্যায় জামাল লাইব্রেরিতে হাজির হয়, লুকের পিছু নিতে নিতেই এসেছে। এরপর সবাই হোটেলে জড়ো হয় আর বাইবেলটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করে। বইটার কিনারায় ওরা খুঁজে পায় অদ্ভুত এক সংখ্যার দ্বারা, এক থেকে সাত পর্যন্ত সংখ্যা বারবার রিপিট করেছে, কেউ কিছু বুঝতে পারছে না। ঠিক তখনই শার্লট বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সাম্প্রতিক আক্রমণের পর থেকে সে থমাসের নিরাপত্তা নিয়ে চিন্তিত, কিন্তু সবাইকে চমকে দিয়ে থমাস আসল সূত্রটা ধরে ফেলে। ওই সংখ্যা শুধু সংখ্যা নয়, ওগুলো আসলে সুরের নোট। সে নোটগুলো দিয়ে একটি সুর বাজায় আর দ্রুত সার্চ করে দেখা যায় এটি একটি প্রাচীন গান, ওয়াটার ইন the desert. এই গানটা জড়িত প্রাচীন বিশ্বের সেভেন ওয়ান্ডার্স এর সাথে। পুরনো ছবিগুলোর পথগুলো আর ওয়ান্ডার্স এর লোকেশন একসাথে মেলালে সবকিছু পুরোপুরি মিলে যায়, শুধু গিজার পিরামিড বাদে। হ্যাঁ, এবার ওদের গন্তব্য মিশর, হয়তো ফাউন্টেন অফ ইউথ সেখানেই লুকানো। উত্তেজনা সাবধানতার মাঝেই দলটা রওনা হওয়ার প্রস্তুতি নিতে থাকে। ওয়েন প্রতিশ্রুতি দেয় শার্লটকে, যদি সে সঙ্গে যায় তবে নিরাপত্তা বাড়াবে। সেই রাতে লুকের আবার এক ভয়ঙ্কর স্বপ্ন হয়। এক ছায়াময় মানুষ বালিতে হাত ছোঁয়ায় আর বালি কালো হয়ে সবকিছু নষ্ট করে ফেলে। লুকেও চমকে ঘুম থেকে উঠে যায় সে। শার্লট তখন প্রশ্ন তোলে, ওরা কি সত্যি ওয়েনকে বিশ্বাস করতে পারবে? সে কি শুধু ফাউন্টেন বিক্রির জন্য সবকিছু করছে? এদিকে ভ্যাটিকেনে প্রোটেক্টরদের নেতা এসমেকে এক রহস্যময় চাবি দেয়, যা ফাউন্টেন থেকে কাউকে পানি পান করা থেকে বাধা দেবে। এখন বাজি আরো বড়। কাটু মিশর, ওরা পৌঁছে গেছে। লুক থমাসকে হাইটেক স্ক্যান দেখায়, যেখানে পিরামিডের ভেতরে লুকানো কক্ষের চিহ্ন পাওয়া যায়। কিন্তু ওয়েনের ধৈর্য ফুরিয়ে আসছে। ইতিহাস বা সতর্কতা কোনোটারই পরোয়া করছে না সে। লোকজনকে খনন শুরু করার নির্দেশ দেয়। তখনই বোঝা যায় তাদের সিকিউরিটি ব্যাগে আসলে ভারী টুলস ভরা। আর্কিওলজিস্ট ক্ষিপ্ত হয়ে ওঠে আর তাকে বের করে দেওয়া হয়। শার্লটও ক্ষুব্ধ, আর ওয়েন তার ঠান্ডা নিষ্ঠুর আসল রূপ ধরা পড়তে শুরু করে। বাইরে জামাল ফিরে আসে, ভেতরে ঢোকার দাবি জানায়, কিন্তু গার্ডরা ঢুকতে দেয় না। তাই জামাল পুরো পুলিশ স্কোয়াড নিয়ে আসে। আর তখন কি করে ওয়েনের লোকজন গুলি চালানো শুরু করে আর পুলিশের গাড়ি উড়িয়ে দেয় বোমা মেরে। হ্যাঁ, ঠিকই শুনছো, বিস্ফোরণ, বন্দুক, প্রাচীন পিরামিড, সবকিছু একেবারে নিয়ন্ত্রণ বাইরে চলে যাচ্ছে। আর ওয়েনের আসল মুখ এখন সবার সামনে। বেঁচে থাকা দল গুলির মধ্যে কোনোভাবে আশ্রয় নেয় আর পাল্টা গুলি চালায়। এদিকে এসমে ছায়া থেকে সব দেখছে, সঠিক মুহূর্তের অপেক্ষায়। পিরামিডের ভেতরে দলটা এক লুকানো পথ খুঁজে পায়, যা তাদের নিয়ে যায় সেই বিশেষ কক্ষে যেটা তারা খুঁজছিল এতদিন। কিন্তু একটাই সমস্যা, ওরা এক বিশাল কাঠামোর সামনে দাঁড়ায়, যেটা না সরালে এগোনো সম্ভব নয়। কিন্তু কেউই এত শক্তিশালী নয় যেটা সরানোর জন্য। হাল না ছেড়ে ওয়েন তার লোকদের টুলস আনতে বলে। তখনই শার্লট টের পায় ভয়ঙ্কর কিছু। ওদের কাছে টুলস নয়, বন্দুকও আছে। টুলস কোনো কাজেই আসে না। তখন ওয়েনের মাথায় আসে নতুন আইডিয়া, বিস্ফোরণ ঘটানো।
স্বাভাবিকভাবেই শার্লট আর তার ভাই এই পরিকল্পনায় মোটেও রাজি নয়। বড়রা ঝগড়া করছে। এর মধ্যেই থমাস একটি পুরনো বাদ্যযন্ত্র খুঁজে পায় আর বাজাতে শুরু করে। তখনই বোঝা যায় ওটার ভেতরের শব্দে সাউন্ড পাইপগুলো সক্রিয় হয়ে গেছে। ঠিক তখনই শার্লট একটি গং বাজায় আর পুরো চেম্বার কাঁপতে শুরু করে, ভয়ানকভাবে কাঁপতে থাকে। বালির উপরে অদ্ভুত নকশা তৈরি হয় আর হঠাৎ করেই শার্লট সহজেই বিশাল কাঠামো এক হাতেই সরিয়ে দেয়। নিচে দেখা যায় একটা লিফট লুকানো ছিল। সবাই তাড়াতাড়ি উঠে পড়ে, নিচে নেমে যায় পিরামিডের আরো গভীরে। এদিকে বাইরে পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। মার্ফি আর ড্যাব বুঝতে পারে যে সিকিউরিটি টিম তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তাই তারা হঠাৎ আক্রমণ চালায়। ড্যাব গুলিবিদ্ধ হয় হাতে আর মার্ফি তাকে বাঁচায় দারুণ সাহসিকতার সাথে। ঠিক তখনই যখন সব শেষ হয়ে যাবে মনে হচ্ছিল, এসমে এসে হাজির হয় আর প্রহরীদের উপরে তাণ্ডব চালায়, এমনকি একজনকে মানব ঢাল বানিয়ে গুলি চালায়। বেশিরভাগ সিকিউরিটিকে শেষ করার পর সে জামালের সঙ্গে মিলে পিরামিডে ঢোকে আর রাস্তা পরিষ্কার করে। শত্রুর ব্যাগ থেকে এসমে দড়ি খুঁজে বের করে আর সেটা দিয়েই সবাই গর্ত বেয়ে নিচে নামে। গর্তে লিফট থেমে যায় আর দলটা হঠাৎ পড়ে যায় এক করিডোরে, যেটা অদ্ভুতভাবে সব লেখায় ভরা। আর এক সময় এসে সবাই এক বন্ধ দরজার সামনে থামে, যেখানে খোদাই করা আছে ট্রি অফ লাইফ। শার্লট বুদ্ধি খাটিয়ে দেবী নাউনেনের মূর্তি থেকে অ্যাম্বার নিয়ে গাছের উপরে বসায়। হঠাৎ করেই দেয়াল খুলে যায়। ভেতরে ঢুকতেই তারা বুঝতে পারে তারা অনেক উঁচু জায়গায় আছে। লুক একটি খোদাইয়ের রত্ন স্পর্শ করতেই জাদুর মতো দেয়াল থেকে সিঁড়ি বের হয়ে আসে। সবাই নেমে যায় আরেকটা চেম্বারে, যেখানে তারা দেখে কিংবদন্তি ফাউন্টেন অফ ইউথ, একটি জল জ্বলন্ত পানির ছোট্ট গর্ত। ওয়েন জোর করে লিউককে আগে পানি খাওয়াতে চায়, এমনকি গুলি করে তার হাতে। কিন্তু শার্লট বুঝে ফেলে ওয়েন অসুস্থ নয়, সে শুধু ফাউন্টেন বিক্রি করতে চায়। লিউক অনিচ্ছা সত্ত্বেও পানিতে হাত দেয় আর সাথে সাথেই অবিশ্বাস্য কিছু ঘটে। ছোট্ট জলাটা আসল ফাউন্টেনে পরিণত হয় আর তাকে আকাশে তুলে নেয়। তার হাত জ্বলে ওঠে। সে দেখতে পায় তার তরুণ বয়সের ছবি, কিন্তু একই সাথে দেখে শার্লট আর থমাস দ্রুত বুড়ো হয়ে যাচ্ছে। তখনই সে নিঃস্বার্থ সিদ্ধান্ত নেয়, হাত সরিয়ে নেয় যাতে তার পরিবার রক্ষা পায়। আর ফাউন্টেন তার এই আত্মত্যাগ দেখে পরিষ্কার হিসেবে তার ক্ষত সেরে দেয়। কিন্তু ওয়েনের ভাগ্য খারাপ। ওয়েন দ্রুত বুড়ো হতে থাকে, যন্ত্রণায় চিৎকার করে, পানি উগ্র হয়ে ওঠে। এসমে আবার একটি গং বাজায়, সাথে সাথে একের পর এক দরজা বন্ধ হতে শুরু করে। দলটা দৌড়ে পালায় ওয়েনকে ফেলে রেখে। ওয়েনের দেহরক্ষীও বাঁচতে গিয়ে পড়ে মারা যায়, এমনকি লিউকও একসময় পড়ে যায়, কিন্তু এসমে তাকে টেনে বাঁচায়। সময়ের সাথে পাল্লা দিয়ে তারা এগোয়, পেছনে দেয়াল আর দরজা ভেঙে পড়ছে। অবশেষে তারা বাইরে বের হয়। জামাল স্বীকার করে যে আসল খলনায়ক ছিল ওয়েন। শেষে মিষ্টি এক মুহূর্তে এসমে লিউকের গালে একটি চুমু খায় আর তার সাহস দেখে মুগ্ধ হয়। বিদায় নেওয়ার আগে শার্লট আর লিউক ঠিক করে যে তারা নতুন অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত, আর থমাস তার মাথায় ইতিমধ্যেই নতুন কৌতূহল ভর করেছে।